নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, Heal queen tarot-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে দেখব যে আপনার পার্টনার এই সন্ধ্যের সময়, ধরুন সকাল থেকে এই সন্ধ্যে পর্যন্ত আপনার জন্য কি কি ফিলিংস করেছেন বা কি কি ফিলিংস রেখেছেন বা কি ভেবেছেন না ভেবেছেন সেটা দেখব। রিডিংটা বন্ধুরা জেনারেল কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো ফার্স্ট অফ অল আমি দেখব আপনার এনার্জিটা, আপনি এই মুহূর্তে কি ভাবছেন না ভাবছেন সব কিছু। রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে সেটুকু নেবেন, যেটুকু ম্যাচ করছে না সেটা আবার নেওয়ার দরকার নেই, ঠিক আছে? তো চলুন দেখে নিই। ওকে, ফোর অফ কাপ। দেখুন এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি আপনি খুব ডিসঅ্যাপয়েন্টমেন্ট এনার্জিতে আছেন। আপনি এই মুহূর্তে ফাইভ অফ পেন্টিকাল, ডিসঅ্যাপয়েন্টমেন্ট, একটা পেন এনার্জি বলতে গেলে এই মুহূর্তে আপনার মনে হচ্ছে সবাই আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, লাইফে কেউ নেই, আপনার পরিবারের লোকেরাও হয়তো আপনাকে এই মুহূর্তে ভালোভাবে বিহেভিয়ার করছে না। তো খুব বেশি কোল্ড সিচুয়েশন, পার্টনারের সঙ্গেও সেরকমভাবে কথা হচ্ছে না, একটা কোল্ডনেস পার্টনারের সঙ্গে আপনার হয়ে গেছে, একটা কোল্ড লড়াই হয়তো চলছে। আপনি খুশিতে তো নেই, এই লড়াই যেটা হচ্ছে সেটাতে খুশি তো তো নেই। আপনার মনে হচ্ছে যে আপনার হয়তো মাইন্ডের ভিতর অনেক কিছু জমে আছে, অনেক কষ্ট জমে আছে, সেগুলোকে বার করতে হবে, সেই কারণে হয়তো আপনি নানারকম মেডিটেশন এগুলোও করছেন, বাট কোনোভাবে বেরাতে পারছেন না, কারণ আপনি খুব বেশি নেগেটিভ লোকেদের সঙ্গে হয়তো জড়িয়ে আছেন। তারা আপনাকে সর্বদা ব্লেম করছে বা সর্বদা কষ্ট দিচ্ছে, সর্বদা পেন দিচ্ছে, সর্বদা আপনাকে নানা রকম ক্রিটিসাইজ করে যাচ্ছে, যেটাতে আপনি হয়তো খুব বেশি অস্থির হচ্ছেন, খুব বেশি কষ্ট পাচ্ছেন। তাছাড়াও আপনার মনে হচ্ছে যে এই রিলেশনটা খুব বেশি থার্ড পার্টি সিচুয়েশন চলে এসছে, আপনি কিভাবে এখান থেকে বেরাবেন, এই সিচুয়েশন থেকে কিভাবে বেরাবেন। আপনার হয়তো যেটা দেখতে পাচ্ছি আপনি রাতে ঘুম হয় না, রাত দুটো তিনটে তিনটে অবধি তো জেগে থাকিনি এখানে, বা ঘুমান তিনটের সময় ঘুম ভেঙে যায়, অনেক অনেকের ভোরবেলায় ঘুম ভেঙে যায়। অ্যান্ড কী জন্য ভেঙে যাচ্ছে সেটাও আপনি বুঝতে পারছেন না। অনেক দিন ধরে হয়তো আপনার ভোরবেলায় ঘুম ভেঙে যায়, ঠিক পাঁচটার সময়, চারটের সময়, তিনটে সাড়ে তিনটে নাগাদ। তো এটা স্পিরিচুয়াল অ্যাওয়েকনিংয়ের একটা টাইম, অনেকে স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং হওয়া হচ্ছে ভোরবেলাতে, তাও যদি অনেকের হচ্ছে ঘুম ভেঙে যাচ্ছে, তাহলে ইউনিভার্স আপনার সঙ্গে কানেক্ট হতে চায় কিন্তু, এটা মনে রাখবেন। তো এই এই সময় কিন্তু অনেক রকম মেডিটেশন বা নিজের সঙ্গে বসলে অনেক কিছু কোশ্চেনের অ্যান্সার আপনি পেয়ে যাবেন। ফোর অফ ওয়ান্স, আপনি চাইছেন, দেখুন আপনার মনের ভিতরে এটা সর্বদাই থাকে যে আপনি তার সঙ্গে একটা ইউনিয়নে থাকবেন, একটা সেলিব্রেশনে থাকবেন, একটা হ্যাপিনেস, একটা পিসফুল এনার্জির মধ্যে থাকবেন, কারণ আপনি তাকে ভালোবাসেন, প্রচণ্ডভাবে প্যাশনেট, ম্যাগনেটিক আকর্ষণ ওনার জন্য ফিল করেন, এক্সট্রিমলি লেভেলের আকর্ষণ ওনার জন্য ফিল করেন। অ্যান্ড ওনার অ্যাকচুয়ালি মানে ওই ওই প্যাশনটাই আপনি নিজের মানে ভালোবাসা এখনও পর্যন্ত জ্বালিয়ে রেখেছেন। নাহলে আপনি যদি এখনও ওনার মানে রাগ তো আছে, রাগ আছে, পেন আছে, রাগের থেকে এখানে দেখতে পাচ্ছি পেন আছে, গভীর পেন আছে, যে উনি আপনাকে জানে অনজানেতে যে কষ্টগুলো পেনগুলো দিয়েছে সেগুলো কোথাও না কোথাও কষ্ট আছে। তো প্যাশন আছে, ম্যাগনেটিক আকর্ষণ এখনও আছে, সেই কারণে রিডিং দেখছেন, নাহলে এখনও রিডিং দেখতেন না। তো দেখে নিই তার এনার্জিটা, তারপরে দেখব মিউচুয়াল এনার্জি কী, আপনার পার্টনার এনার্জিটা কী, সকাল থেকে উনি কী ভাবছিলেন আপনার জন্য, আপনার পার্টনারের এনার্জিটা কী, পার্টনারের এনার্জিটা কী আপনার। Okay, ace of pentacle, two of pentacle, pentacle খুব বেশি লজিক্যাল মাইন্ডসেটে আছেন আপনার পার্টনার, পেন্টিক্যালই বেরাচ্ছে, খুব বেশি লজিক্যাল প্র্যাকটিক্যাল মাইন্ডসেটে আছেন। বাট উনিও হ্যাপি নেই, সেটা আমি বলতে পারি, উনি একদমই হ্যাপি নেই। উনি আপনি ছাড়া ওনার লাইফে কোনো একটা বস্তু বা কোনো সিচুয়েশন বা কোনো ব্যক্তি আছে যাকে নিয়ে উনি ব্যালেন্স করতে চান, বাট সিচুয়েশনে ব্যালেন্স হতে পারছে না। ওনার কেরিয়ার হতে পারে, বা ওনার ফ্যামিলি হতে পারে, ওনার প্যারেন্টস হতে পারে, বা ওনার ধর্ম হতে পারে, ওনার মাইন্ডসেট হতে পারে, যেটা নিয়ে উনি ব্যালেন্স করতে পারছেন না। এই মুহূর্তে আপনাদের মধ্যে এক এমন একটা কোল্ড সিচুয়েশন চলছে, আপনারা একে অপরের দিকে তাকাচ্ছেন না, অথচ একে অপরের থেকে দূরে আছেন, দুজনেই একে অপরের জন্য কষ্ট পাচ্ছেন। দুজনেই জানেন যে আপনারা একে নিজেদের ইগোটাকে এখানে হাঁটিয়ে যদি যান, এখানে যদি আপনার পার্টনার নিজের ইগোটা বা নিজের এই যে সাইলেন্ট হয়ে গেছে, যে একটা বাধা হয়ে গেছে, এনার্জেটিক যে বাধাটাকে নিজের কাছে, ওনার কাছেই চাবি আছে, উনি চাইলেই এখনই আপনাকে কল মেসেজ করতে পারে, উনি চাইলেই এখনই সমস্ত কিছু ঠিক করে নিতে পারেন। আপনি ওনার অপেক্ষা করছেন ঠিক হওয়ার জন্য, বাট উনি মনে করছেন যে না, আরেকটু অপেক্ষা করি। ওনার মধ্যে প্রাউড বা ওনার মধ্যে একটু ইগো আছে এখনও পর্যন্ত, তো সেই জন্য উনি এখনও পর্যন্ত জাগল করে যাচ্ছে, আপনার কাছে যাবো কি যাবো না, যাবো কি যাবো না। উনি চাইছেন যে ইউনিভার্সের তরফ থেকে বা যা হবে সব সব ঠিক হয়ে যাক ইউনিভার্সের তরফ থেকে, উনি কোনো অ্যাকশন নিতে চাইছেন না এই মুহূর্তে। দেখুন যেটা বেরাচ্ছে সেটাই ভাই বলছি, কোনো সুগার কোট করে তো আমি বলি না। আমাকে যারা প্রথম দিন থেকে চিনেন ট্যারোতে তারা সবাই জানেন। তো এখানে যেটা বেরোচ্ছে সেটাই বলবো। ভালোবাসেন, মিউচুয়াল লাভ, এটা এটা আমি বলতে পারি আপনাদের দুজনকারই মিউচুয়াল লাভ, খুবই ভালোবাসা আছে এখানে। জাত পাত, রিলিজন ইস্যু বা সেম সেক্স রিলেশন হতে পারে, রেনবো দেখতে পাচ্ছি, রেনবো টাইপ দেখতে পাচ্ছি। তো এখানে সেম সেক্স রিলেশনটা আজকাল খুব দেখছি ফোকাস আসছে এখানে, তো অনেকেই সেম সেক্স রিলেশনে I think আছে। তো রিডিং যদি করাতে চান তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, পার্সোনাল রিডিং করাতে পারেন, সবাই করাতে পারেন, ঠিক আছে, চার্জেবল পার্সোনাল রিডিং।
আর হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করলে ফোনে পাবেন না, প্লিজ হোয়াটসঅ্যাপ করবেন, সমস্ত ডিটেলস জানকারি পেয়ে যাবেন। দেখুন কথা, দেখুন উনি চাইছেন না আপনি ওনাকে কল মেসেজ করুন, আপনি ওনাকে প্যাম্পার করুন। উনি এই মুহূর্তে কোনো কিছু মানে নিজের থেকে অ্যাকশন নেবেন না। ওনার মনে হচ্ছে আমি বসেই থাকি, মানে যে যে সিচুয়েশনগুলো হচ্ছে, যা হচ্ছে হোক, সেগুলো ঠিক ঠিক টাইমে ঠিক ঠান্ডা হয়ে যাবে। আমি ভালোবাসি, আমাকে কোনো কিছু প্রুভ করতে হবে না। আমি মানে উনি আপনাকে ভালোবাসে, সেই জন্য ওনাকে কোনো প্রুফ দিতে হবে না যে আপনাকে উনি ভালোবাসেন, সেটা উনি ভাবছেন। বুঝতে পেরেছেন এখানে? তো হারমিট মোড মানে উনি অ্যাপ্লাই করেছেন, কোথাও না কোথাও একাকিত্বতা প্রচণ্ডভাবে ফিল তো করছেন, কোথাও না কোথাও মিস তো করছেন। হোপ একটা আছে যে সব কিছু ঠিক হয়ে যাবে। ইউনিভার্সকে খুব বিশ্বাস করেন উনি, ইউনিভার্সের হাতে সব কিছু ছেড়ে দিয়েছেন, স্যারেন্ডার করে দিয়েছেন। প্রচণ্ড পরিমাণের এই মুহূর্তে নিজের ইনটিউশনকে ফলো করার চেষ্টা করছেন, অনেক কিছু উইজডম পাচ্ছেন। আপনাদের রিলেশনটা কী, কেন এরকম হচ্ছে, নিজের ইনটিউশন, নিজের ইমোশনালকেও উনি যেটা খুব বেশি প্র্যাকটিক্যাল এনার্জিতে ছিলেন, সে প্র্যাকটিক্যাল থেকে ধীরে ধীরে ইমোশনাল বা ইনটিউশন এনার্জিতে আসেন। হোপ আছে, উনি জানেন যে কোথাও আপনি যাবেন না, ওনার গাট ফিলিংস আছে। I think আপনার অতটা নেই, ওনার যতটা আছে। ওনার যে গাট ফিলিংস আমি দেখতে পাচ্ছি, আপনার মধ্যে সেটা নেই। আপনার মধ্যে ভয় ঢুকে যায় যে ওনার বিয়ে হয়ে গেল না তো, উনি অন্য কারোর সঙ্গে চলে গেলেন না তো, উনি উনি কাউকে কোনো মেয়ে ওনার লাইফে চলে এলো না তো, কোনো ছেলে চলে এলো না তো, আপনার মধ্যে ফিয়ার কাজ করেন। বাট ওনার মধ্যে একটা গাট ফিলিংস সবসময় কাজ করে যে আপনি ওনার জন্য আছেন, থাকবেন, ইউনিভার্স আপনাকে ওনার জন্য পাঠিয়েছেন, আপনি কোথাও যেতে পারেন না। এটা গাট ফিলিংস। আপনাদের একটা আলাদাই সোল পারপাস বা একটা আলাদাই সোল মিশন আছে সেটা, বা একটা কোনো পারপাস আছে সেটা উনি জানেন, বাট আপনাকে হয়তো কখনোই বলে না এই কথাগুলো। দেখুন হ্যাপি তো বারবার দেখাচ্ছে, হ্যাপি নেই। এই সেপারেশন বা এই একটা সিচুয়েশন যেটা চলছে, সেপারেশন ঠিক বলবো না, লেস কন্ট্যাক্ট হতে পারে। তো লেস কন্ট্যাক্টে উনি তো খুশি নেই খুব একটা, উনি খুশি নেই, উনি একটা লস ফিল করছেন। হতে পারে ওনার ঘরে কেউ মারা গেছেন, সেটাও হতে পারে, বা কিছু শরীর অসুস্থ সেটাও হতে পারে, সেটার জন্য একটা উনি দুঃখী আছেন, সেটা আলাদা কারণ। বাট আপনি নেই সেটার জন্য উনি কিন্তু দুঃখী আছেন। আপনি সেইভাবে হয়তো এই মুহূর্তে ওনাকে কথাবার্তা হচ্ছে, বাট সেইভাবে হয়তো হচ্ছে না, বা উনি হয়তো আপনি বলেছেন কিছু জিনিস, উনি হয়তো বলে দিচ্ছেন যে আমি কিছু প্রুফ টুফ করতে পারেন। ইগো ক্লাসেস চলছে, আপনার কাছে এলেও কোথাও না কোথাও আপনার থেকে সেইভাবে সেই জিনিসটা পাচ্ছেন না যেটা আগে পেতেন, ঠিক আছে? এখানে খুব বেশি লজিক্যাল হয়ে গেছেন মনে হচ্ছে আপনি। তো এখানে উনি চাইছেন যে আপনি আগের মতো ডেলি আসে আগের মতো হয়ে যান। আর এখানে এসছে ডেথের কার্ড, নিউ বিগিনিং হবে। ইউনিভার্স এখানে দেখাচ্ছে নিউ বিগিনিং আপনাদের মধ্যে হতে চলেছে। And four of swords, resting mode, উনি কিছুদিন রেস্ট দিতে চান রিলেশনটা, ঠিক আছে? উনি ভেবে চিনতে ভাবনা চিন্তা করে তারপর আপনার কাছে আসতে চায়। সেই কারণে হয়তো আপনি মেসেজ ট্যাসেজ করলেও কিন্তু সেইভাবে রিপ্লাই পাচ্ছেন না, কেমন যেন একটা কোল্ডনেস, কেমন যেন একটা ইগো ক্লাসেস, কেমন যেন একটা ইগনোর, এরকম টাইপের হয়তো আপনি ফিল করতে পারছেন। তো এই মুহূর্তে আমি বলবো আপনাকে, আপনি মেসেজ টেসেজ করার দরকার নেই আপনার, ওনাকে ওনার হালে ছেড়ে দিন, ঠিক আছে? আউটকাম কী বেরাবে সেটা দেখে রিডিংটা খতম করব। আউটকাম কী বেরোবে, আউটকাম কী বেরোচ্ছে, আউটকাম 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 দেখে নিই। আউটকাম হচ্ছে হিলিং করুন, নিজের হিলিং করুন, আপনিও হিলিং করুন। উনি যতক্ষণ না নিজের মি টাইম নেবে, উনি খুব মি টাইম নেন, নিজের মি টাইম, নিজের নিজের টাইম যতক্ষণ না উনি পূরণ হচ্ছে, নিজে যতক্ষণ না স্যাটিসফাই ফিল করছে, নিজে যতক্ষণ না কনফিডেন্ট ফিল করছে ততক্ষণ না আসবে না। আর এলেও ভালো একটা রিউনিয়ন হবে দু মাস, এক মাস থেকে দু মাসের মধ্যে। অ্যান্ড হতে পারে আপনার সমস্ত আশাগুলো উনি পূরণ করতে পারেন, গিভ অ্যান্ড টেক এখানে হবে। বাট এত এখন কিন্তু উনি মি টাইম নেবেন, এখন ওনাকে মেসেজ ফ্যাসেজ করে ওনাকে কোনো কিছু করার দরকার নেই, ওনাকে ওনার টাইম দিয়ে দিন, ঠিক আছে? ও দুটো মেসেজ নেবো এখান থেকে। আচ্ছা, আমার মেইন চ্যানেল হচ্ছে পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলটা, তো পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলটা আপনারা সার্চ করুন, হোয়াটসঅ্যাপ নাম, সরি হোয়াটসঅ্যাপ বলছি, ইউটিউবে, ইউটিউবে আপনারা সার্চ করুন পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে কিন্তু বড় বড় ভালো করে আমি বিস্তারিতভাবে রিডিংগুলো করি। এটা জাস্ট যারা শর্ট রিডিং, মিনি রিডিং পছন্দ করেন তাদের উদ্দেশ্যে করা হচ্ছে, আর কিছু না। তাহলে ওই চ্যানেলটাতেই আমি বেশি ফোকাস করি। আর এটা হয় না, অনেকের টাইম থাকে না, সত্যিই টাইম থাকে না, এত বক বক কে শুনবে আজকালকার টাইমে। তো তাও শর্ট রিডিং যদি যারা দেখতে পছন্দ করেন এটা সাবস্ক্রাইব, অ্যান্ড বড় রিডিং ভালো রিডিং দেখতে পছন্দ করেন তার জন্য পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই হবে। উনি চাই, উনি ওনার মনে হয় যে উনি একটু ভালো পার্সন হলে ভালো হতো, আপনার জন্য প্যাশন খুব বেশি ওনার, উনি আপনাকে লুজ লস করতে ভয় পান। টাইম ঠিক করে দেবে সব কিছু। খুব বেশি ইমোশনাল এই মুহূর্তে আপনার জন্য। এই পেনটা স্টপ হচ্ছে না কেন, যে পেনটা উনি পাচ্ছেন এই মুহূর্তে, আপনার দ্বারা উনি হার্ট হচ্ছেন। এই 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 মেসেজটা বারবার আসছে আজকাল, ঠিক আছে? তো এইটাই ছিল আজকের রিডিংটা, কেমন লাগেছে বলবেন, আর thank you so much. চলুন বাই।